বদসুরত নাটকের আপডেট ও রিভিউ ভিডিওতে আজকে সবাইকে স্বাগতম। আজকে জানাতে চলেছি বদসুরত নাটকের আট নম্বর পর্বটি কবে আসবে এবং বদসুরত নাটকের আট নম্বর পর্বে কি কাহিনী ঘটতে পারে তা জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। বদসুরত নাটকের আট নম্বর পর্বে দেখতে পারবেন যে জামালকে এবার বোকা বানিয়ে দশ লক্ষ টাকা নিতে চায় তার সৎমা। তাই তো এবার জামালকে প্লাস্টিক সার্জারি করার নামে দশ লক্ষ টাকা নিতে চাচ্ছে সেই জামালের সৎমা। আসলে জামালকে অল্প কিছু টাকা দিয়ে প্লাস্টিক সার্জারি করিয়ে বাকি টাকা মেরে দিবে তার সৎমা। কারণ গ্রামের চেয়ারম্যানকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে তার সৎমাকে। কারণ তার সৎমা যে জামালকে খুন করতে চায় সেই সকল ভিডিও করে তার ছেলের কাছ থেকে নিয়ে নিয়েছে শয়তান চেয়ারম্যান এবং সেই ভিডিও দিয়ে এবার ব্ল্যাকমেল করছে সেই শয়তান চেয়ারম্যান। তাই তো শয়তান চেয়ারম্যানের মুখ চাপা দিতে এবার পাঁচ লক্ষ টাকা দিতে হবে সেই জামালের সৎমাকে। তাই তো জামালকে এবার বোকা বানাতে চাচ্ছে। এসব কথা শুনে ফেলেছে সেই মায়া, অর্থাৎ জামালের স্ত্রী। তাই তো এবার মায়াকে মারধর করতে গিয়েছিল তার সৎমা, অর্থাৎ জামালের সৎমা। তখন মায়া বলে ওঠে যে আপনি জামালের কাছ থেকে কোনো টাকা নিয়েন না, আমি পাঁচ লক্ষ টাকা দিব। তাহলে সেই মায়া এই পাঁচ লক্ষ টাকা কোথায় পাবে? তবে কি এবার মায়া জামালের সেই রুম থেকে পাঁচ লক্ষ টাকা চুরি করবে, নাকি মায়া আসলে একজন বড়লোকের মেয়ে, সে অন্য কোথাও থেকে এই পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করবে? কি ঘটতে চলেছে এই নাটকের সেই আট নম্বর পর্বে? আট নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী বিশ জানুয়ারি বিকাল সাড়ে তিনটায়, অর্থাৎ আগামী মঙ্গলবারই দেখতে পারবেন এই নাটকটি ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে বিকাল সাড়ে তিনটায়। শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এই নাটকের আট নম্বর পর্বটি। আট নম্বর পর্বটি বেশ ধামাকা ও চমক হতে চলেছে।